নমস্কার বন্ধুরা, সোনালীর রন্ধনশালা পরিবারের সকল সদস্য এবং সদস্যাকে জানাই 2024-এর অনেক অনেক শুভেচ্ছা। Happy new year. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রেখেই আজ একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আজ তৈরি করব ভেজিটেবিল চপ। তো এই ভেজিটেবিল চপ তৈরি করতে কি কি লাগছে প্রথমে একটু দেখে নিই। প্রথমে নিয়ে নিয়েছি এদিকে গাজর আর বিট, যেটাকে আমি কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি আর কি। লাগছে নারকেল, যেটাকে আমি কুচিয়ে নিয়েছি, কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, সেদ্ধ আলু নিয়ে নিয়েছি একটা, আর এদিকে নিয়েছি একটি মশলা তৈরি করব, ধনে, শুকনো লঙ্কা গোটা, জিরে আর মৌরি আর তেজপাতা। এবার এটাকে একটি কড়াইতে ভেজে নেব। নিচ্ছি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটা ধরিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া তেজপাতা, দিয়ে ভালো ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কিন্তু একটু হালকা করে ভেজে নেব। এরম ভাজতে ভাজতে এই মশলাটা যখন তৈরি হয়ে যাবে ভাজাটা, এর একটা সুগন্ধ বেরোবে কিন্তু, তখনই গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। এবার কড়াই থেকে এই মশলাগুলো একটা প্লেটে ঢেলে নেব। মশলাগুলো সব প্লেটে ঢেলে নেওয়ার পর ঠান্ডা হতে দিলাম। অপরদিকে ওই কড়াইতেই কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমেই দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা বাদাম, যেটাকে হালকা করে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাদামটা তুলে নেওয়ার পর এবার এই তেলেই দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোবে, কুচিয়ে রাখা নারকেলের টুকরোগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে দেবো
টুকরোগুলোকে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা, করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে রাখা কাঁচা লঙ্কা। তখন আমি কী কী দিয়ে তৈরি করছি এই চপটা দেখিয়েছিলাম, তখন দেখাতে পারিনি, তাই এখন একবারে কড়াইতে দিয়ে দেখিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজর আর বিট। এবার দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ আর দিয়ে দেব আন্দাজ মতন হলুদ। ভালো করে তারপর হলুদ আর লবণটাকে বিট আর গাজরের সাথে মিশিয়ে দেব। যেহেতু লবণ দেয়া হয়েছে, এবার কিন্তু এর মধ্যে দিয়ে হালকা জল বেরোবে, তাই জন্য আলাদা করে কোনো জল আমি কিন্তু এতে ইউজ করব না। ভালো করে এবার সেদ্ধ করে রাখা আলুটাকে হাত দিয়ে ভেঙে ভেঙে দিলাম। এরপর আলু আর বিট আর গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এইবার গাজর, বিট আর আলু সেদ্ধ করে রাখা আলুটাকে একটা ম্যাশারের সাহায্যে ভালো করে কিন্তু ম্যাশ করে নেব। আর কড়াইটাকে একটা সাঁড়াশি দিয়ে ধরে নেব যাতে কোনো রকম কড়াইটা উল্টে না যায়, সেই জন্য ভালো করে সাঁড়াশি দিয়ে ধরে চেপে চেপে ভালো করে ম্যাশ করে নেব।
ম্যাশ করে নেওয়ার পর ভালো করে মিশ্রণগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে কিন্তু ভেজিটেবল চপের জন্য আমার বিট গাজর আলুর পুর। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। এখানে আপনারা এমনি বাদামও ইউজ করতে পারেন, নাহলে কাঁচা কাঁচা যে বাদামটা এনে ভেজেও নিতে পারেন। যাই হোক, এবার বাদামটা ভালো করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পর এর মধ্যে এবার সামান্য লবণ আর চিনি অ্যাড করব। চিনিটা কিন্তু অপশনাল, চাইলে দেবেন, না হলে দেবেন না। তবে ভেজিটেবল চপ যেহেতু একটু কিন্তু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য চিনিটা আমি এখানে ব্যবহার করছি। ভালো করে চিনি আর লবণটাকে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজেছিলাম শুকনো কড়াইতে যে মশলাটা, ধনে, জিরে, মৌরি, এগুলো যে গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োটা এর মধ্যে ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে ভেজিটেবল চপের জন্য পুর। এবার এটাকে কড়াই থেকে একটা প্লেটে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে তারপরে এক এক করে ভেজিটেবল চপ গড়ে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার ভেজিটেবল চপ গড়ে নেবো এক এক করে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটি বাটি। বাটির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো সামান্য বিট লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়ো।
এবার অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু বেশি ঘন তৈরি
তৈরি করব না, একটু পাতলাই রাখবো, কারণ বেশি ঘন তৈরি করার দরকার নেই। এবার ভালো করে একটা চামচের সাহায্যে ব্যাটারটা গুলে নিচ্ছি।
বিস্কুটের গুঁড়োর মধ্যে সামান্য বিট লবণ দিয়ে এবার নিয়ে নিচ্ছি ভেজিটেবল চপ এক এক করে গড়ে
আর লবণটাকে বিস্কুটের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি, গড়ে নিচ্ছি। গড়ে নিয়ে একবার বিস্কুটের গুঁড়ো দিচ্ছি, একবার ব্যাটারে চুবাচ্ছি।
এই ভেজিটেবল চপ কিন্তু বিভিন্ন আকারেরই গড়ে নেওয়া যায় ইচ্ছে অনুযায়ী।
এইভাবে দুবার কোটিং করে নেব। কোটিং করে নিয়ে এক এক করে রাখবো।
তো আমি এখানে একটা ডিমের ডেভিলের মতন
এই দেখুন গড়ে নিচ্ছি, গড়ে নিলাম, আর একটা গোল গোল করে গড়ে নিলাম। এবার এটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে রেখে ভালো করে কোটিং করে নেব।
আবার একবার ব্যাটারের মধ্যে এটাকে কিন্তু ডুবিয়ে নিলাম, ডুবিয়ে নিয়ে একটা চামচের সাহায্যে তুলে নিয়ে আবার একবার কোটিং করে নেব বিস্কুটের গুঁড়ো দিয়ে।
ডবল কোটিং করব। একবার ব্যাটারে ডুবিয়ে দিলাম। এবার বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে কোটিং করে নিচ্ছি। আবার এটাকে কিন্তু ব্যাটারে ডুবিয়ে নেব।
এইভাবে প্রত্যেকটি ভেজিটেবল চপ গড়ে নেব।
সবগুলোই চপ কিন্তু গড়ে নিয়েছি এক এক করে। এবার এটাকে কড়াইতে গরম তেলে ভেজে নেব।
এদিকে গ্যাসের
কড়াইটা আবার বসিয়ে দিলাম। যে কড়াইতে পুর তৈরি করেছিলাম সেই কড়াইটাই নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার এটাকে গ্যাসের আঁচটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটে ভেজিটেবিল সাদা তেল, আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলেও ভাজতে পারেন, তবে আমি সাদা তেলে ভাজছি।
ভাজবার জন্য এই ভেজিটেবল চপগুলো আপনারা কিন্তু চাইলে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। 4-5 দিন কিন্তু রেখে খাওয়া যেতেই পারে।
তো এক এক করে খাওয়া তেল দিয়ে দিলাম।
আস্তে আস্তে করে ভেজে নেব।
তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার ভেজে নিচ্ছি, বাদ বাকি কিন্তু ফ্রিজে রেখে দেবো, আস্তে করে ছেড়ে দেবো, এগুলো ভেজে খাওয়া যাবে।
আমি এপিট ওপিট করে চপগুলো হালকা লাল করে ভেজে নেব, পরে
প্রত্যেকটা ভেজিটেবিল চপ কিন্তু এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা ট্রেতে তুলে নিচ্ছি। এবার এটাকে স্যালাডের সঙ্গে আমরা পরিবেশন করে দেবো। এখানে স্যালাড নিয়ে নিয়েছি গাজর, বিট, পেঁয়াজ আর শসা। এর সাথে কিন্তু ভেজিটেবিল চপ জমে যাবে একেবারে এই শীতের সন্ধেবেলা। এই ভেজিটেবিল চপের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সোনালীর রন্ধনশালা চ্যানেলটিকে একটি লাইক এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটিবার সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আবার অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময় আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।